Akashbani Agartala. নমস্কার শ্রোতা বন্ধু, সবাইকে স্বাগত আমাদের জেলায় জেলায় অনুষ্ঠানের আজকের এই পর্বে। শ্রোতা বন্ধু, সম্প্রতি পেশ হয়ে গেল 2025-26 অর্থ বছরের কেন্দ্রীয় বাজেট। এই বাজেট শব্দটির সঙ্গে আমরা কম বেশি সবাই পরিচিত। বাজেট হলো একটি আর্থিক পরিকল্পনা যা একটি নির্দিষ্ট সময়ের জন্য প্রত্যাশিত আয় ও ব্যয়ের রূপরেখা দেয়। বাজেটে ভবিষ্যতের তহবিলের চাহিদা, ব্যয়ের সীমা নির্ধারণ এবং ঋণ হ্রাস করার অনুমান ও অন্তর্ভুক্ত থাকে। একটি সুগঠিত বাজেট আয় ও ব্যয়ের উৎসের একটি স্পষ্ট চিত্র প্রদান করে, যা আর্থিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য ব্যয়ের হিসাব রাখতে সহায়তা করে। কেন্দ্রীয় অর্থ ও কর্পোরেট বিষয়ক মন্ত্রী নির্মলা সীতারামন গত 1 ফেব্রুয়ারি 2025-26 অর্থ বছরের বাজেট সংসদে পেশ করেছেন। উল্লেখ্য যে ভারতীয় সংবিধানের 112 নম্বর অনুচ্ছেদে কেন্দ্রীয় বাজেটকে এক বছরের বার্ষিক আর্থিক বিবৃতি হিসেবে সংজ্ঞায়িত করা হয়েছে। এবারের বাজেটের ভূয়সী প্রশংসা করেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এ বাজেটকে জনতা জনার্দনের বাজেট বলে তিনি অভিহিত করেছেন। তিনি বাজেট প্রস্তাবকে 140 কোটি ভারতবাসীদের আকাঙ্ক্ষার বাজেট বলে মন্তব্য করেছেন।
সংসদে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমণের পেশ করা বাজেট প্রস্তাবের বিষয়ে ইতিবাচক প্রতিক্রিয়া ঊনকোটি জেলাতে। সমাজের নানা স্তরের নাগরিকরা এই বাজেটকে স্বাগত জানিয়ে একে নাগরিক প্রত্যাশার প্রতিফলন বলে মত ব্যক্ত করেছেন। বিশেষ করে জীবনদায়ী ঔষধে 5% শুল্ক প্রত্যাহার, 36টি ক্যান্সারের ঔষধে শুল্ক প্রত্যাহার, কিষাণ ক্রেডিট কার্ডের সীমা 3 লক্ষ টাকা থেকে বাড়িয়ে 5 লক্ষ টাকা করার প্রস্তাব, 2028 সাল অবধি জল জীবন মিশন চালু রাখা ইত্যাদি বিষয়ে খুশির আবহ ঊনকোটি জেলায়। কৈলাসহরের কলেজ শিক্ষিকা বিধাত্রী দাম, প্রবীণ নাগরিক প্রদীপ রঞ্জন পাল, ক্ষুদ্র শিল্পোদ্যোগী নির্মল কান্তি দে এবারকার বাজেট প্রস্তাবের ভূয়সী প্রশংসা করেছেন। তারা এজন্য ভারত সরকারকে আন্তরিক ধন্যবাদ জানান।
কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপিকা। এই সংসদে কেন্দ্রীয় অর্থমন্ত্রী যে বাজেটটি পেশ করেছেন নির্মলা সীতারামন, সেই বাজেটের কিছু কিছু দিক আমার কাছে খুবই ভালো লেগেছে।
আমি সংক্ষেপে একটু উল্লেখ করছি। যেমন মহিলা উদ্যোগপতিদের জন্য বাজেটে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে, একজন মহিলা হিসেবে আমি এটাকে সমর্থন করি। তাছাড়া আইআইটি গুলোতে দেশে 6,500 আসন বাড়ানোর ঘোষণা হয়েছে, এটাও খুবই সদর্থক। শহরের কলেজগুলোর জন্য 1 লক্ষ কোটি টাকার তহবিলের সংস্থান রয়েছে এই বাজেটে, এটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। তো সামগ্রিকভাবে মনে হচ্ছে জনগণ যা চেয়েছিল এই প্রত্যাশা পূরণ বা জনমুখী বাজেটের জন্য আমি কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জানাচ্ছি।
আমি কৈলাসহর পৌর পরিষদের 5 নং ওয়ার্ডের বাসিন্দা। আমার নাম নির্মলকান্তি দে। আমি এমএসএমই সেক্টরে কাজ করি। আমার দোকান আছে নেতাজি স্কুলের পাশে। আমাদের কেন্দ্রীয় বাজেট পেশ করেছেন নির্মলা সীতারমনজি, আমাদের অর্থমন্ত্রী। মধ্যবিত্ত বর্গের লোক, আমি এমএসএমই সেক্টরে কাজ করছি আজকে অনেকদিন যাবৎ। অনেক সুযোগ সুবিধা আমরা কেন্দ্রীয় স্তরে আমরা পেয়েছি। এইবারে সবচেয়ে বড় কথা, এইবার যে উনি যে মানে এমএসএমই সেক্টরে যে উনি যে এবার প্রাবধান রেখেছেন সেটা অকল্পনীয়। আমাদের জন্য গেল বাজেটে 5 কোটি টাকা পর্যন্ত লোন নেওয়ার সুবিধে ছিল। এবার এই 5 কোটি থেকে বাড়িয়ে এটাকে 10 কোটি করা হয়েছে। আমাদের মতো যারা আমরা মধ্যবিত্ত শ্রেণীর লোক, যারা ব্যবসা ট্যাবসা করি, তাদের জন্য এটা একটা বিরাট সুখবর। শুধু আমরা নয়, আমাদের সাথে আমরা আরো অনেক পরিবারকে আমরা প্রতিপালিত করি। আমাদের সেক্টরে অনেকে কাজ করে এই সুবিধাটা ভোগ করতে পারে।
আমি প্রদীপ রঞ্জন পাল, রিটায়ার্ড সহকারী প্রধান শিক্ষক, সিনিয়র সিটিজেন। ভারতের অর্থমন্ত্রী শ্রদ্ধেয়া নির্মলা সীতারামন যে বাজেট পেশ করেছেন, অতি সময় উপযোগী বাজেট, যা ভারতবর্ষের উন্নতির জন্য এই জাতীয় বাজেটই আমরা চেয়েছিলাম। এর মধ্যে বিশেষ বিশেষ যে কতকগুলি লক্ষণীয় হয়ে উঠেছে, তার মধ্যে প্রবীণদের জন্য বিশেষ সুযোগ সুবিধা রেখেছেন। বিশেষ করে বিভিন্নভাবে যে প্রবীণরা পেনশন পান বা যে আর্থিক উপাদান পেয়ে থাকেন, তার উপরে ট্যাক্সের রিবেট যথেষ্ট বাড়িয়ে দিয়েছেন। সাধারণ পাবলিকের ক্ষেত্রে বা ব্যবসায়ীর ক্ষেত্রে বা কর্মচারীর ক্ষেত্রে 12 লাখ পর্যন্ত ট্যাক্স রিবেট দিয়েছেন, যা আগে ছিল 5 লাখ পর্যন্ত, এবার বেড়েছে। তাছাড়া আমাদের বাঁচার জন্য জরুরি ঔষধপত্রের প্রয়োজন হয়, সেই জরুরি ঔষধপত্র অর্থাৎ জীবনদায়ী যে ঔষধগুলি আছে, সেই জীবনদায়ী ঔষধ আমরা অনেক দামে ক্রয় করতে হতো, তা এইবারের বাজেটে 5% কমিয়ে দিয়েছেন। ক্যান্সার পেশেন্ট যারা আছে তাদের ঔষধ ক্রয় করতে প্রচুর টাকা খরচ করতে হয় এবং সেই ঔষধের দামের উপরে ট্যাক্স নেওয়া হতো, সেই ট্যাক্স টোটালি বাদ দিয়ে দেওয়া হয়েছে, যা রোগীদের উপকারে আসবে। স্টার্ট আপের ক্ষেত্রে 12 কোটি টাকার প্রজেক্ট রেখেছেন, যাই এছাড়াও আরো অনেকগুলি আছে। এইগুলি নিয়েই আমি কয়েকটি পয়েন্ট শুধু তুলে ধরলাম।
ঊনকোটি জেলা থেকে আমি অনুপম ভট্টাচার্য, আকাশবাণী আগরতলা আঞ্চলিক সংবাদ সেবা বিভাগ।
শ্রোতাবন্ধু, এবারে আমরা চলে যাচ্ছি অন্য এক জেলায়। কেন্দ্রীয় সরকার যেভাবে কাজ করে চলছে, একইভাবে রাজ্য সরকারও কিন্তু নানান উদ্যোগ গ্রহণ করে কাজ করে চলছে, যার মধ্যে বর্তমানে মহিলাদের আর্থসামাজিক অবস্থার উন্নতির জন্য বিশেষভাবে কাজ করছে রাজ্য সরকার। দেশের মহিলাদের আত্মনির্ভরশীল করা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অন্যতম স্বপ্ন। রাজ্য সরকারও প্রধানমন্ত্রীর রূপকল্প বাস্তবায়নের উদ্যোগ নিয়েছে দ্বিতীয় জেলাভিত্তিক সরস মেলায়। উদয়পুর কেবিআই ময়দানে ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশন এবং district mission management unit এবং গ্রামোন্নয়ন দপ্তরের যৌথ উদ্যোগে আয়োজিত হয়েছিল 4 দিনব্যাপী দ্বিতীয় গোমতী জেলাভিত্তিক সরস মেলা ও জেলাভিত্তিক মৎস্য উৎসব এবং সবজি, ফুল এবং জৈব উৎপাদনের প্রদর্শনী ও প্রতিযোগিতা, যার উদ্বোধন করেছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এই দিনের এই মেলার উদ্বোধন করে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, টিআরএলএম এর উদ্যোগে দ্বিতীয় বছরের এসএইচজি গ্রুপেদের উদ্যোগে ক্লাস্টার করেছেন। তাদের সকলের মধ্যে এই মেলাতে একত্রিত করে তারা যে আইটেমগুলো নিয়ে এসেছেন তা বাজারজাতকরণ এবং সেইগুলোকে তাদের রোজগারের এক রাস্তা তৈরি করে দিয়েছে। যে সমস্ত দিদিরা এখনও এই কাজের সঙ্গে যুক্ত হতে পারেননি, তাদেরকে উৎসাহিত করে তাদেরকেই রোজগারের রাস্তায় এগিয়ে নেওয়া হচ্ছে বর্তমান সরকারের লক্ষ্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সারা ভারতবর্ষে যারা মহিলারা রয়েছেন তারা নিজেদের সশক্তিকরণের মাধ্যমে সমাজে প্রতিষ্ঠিত করতে পারে এই সমস্ত কাজগুলো করে।
দেশের প্রধানমন্ত্রী চাইছেন 2 কোটি দিদিকে লাখপতি বানাবে এবং আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় এই রাজ্যের দেশের প্রধানমন্ত্রীর যে ভাবনাকে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য আজকে আমরা গর্বের সঙ্গে বলতে পারি, আমাদের 1 লক্ষ দিদির টার্গেট ছিল রাজ্যে, আমরা এই পর্যন্ত 52,000-এরও বেশি দিদিকে লাখপতি রাজ্যে বানাতে পেরেছি। এই ডিস্ট্রিক্টের মাননীয় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মহোদয় মোটামুটি উনি বলেছেন এই ডিস্ট্রিক্টের অবস্থা কি, ডিস্ট্রিক্ট পিছিয়ে নেই। আজকে এই ক্ষেত্রে ডিস্ট্রিক্ট 105% অ্যাচিভ করেছে। রাজ্য অন্যান্য ডিস্ট্রিক্টের থেকে কোথাও অংশে কম নেই, বরঞ্চ অনেক ক্ষেত্রে এগিয়ে রয়েছে। আমাদের এই ডিস্ট্রিক্টও প্রায় 18,000-এরও বেশি মহিলাকে লাখপতি দিদির আওতায় আনার ব্যবস্থা হয়েছে। 18,000 দিদিকে লাখপতি বানানো হয়েছে ডিস্ট্রিক্টে। এবং এটা খুবই স্বাভাবিক কথা যে আমাদের টোটাল এসএইচজি গ্রুপ এই ডিস্ট্রিক্টে 7,364, একটু আগে যে বুকস বেরিয়েছে তাতে রেকর্ড ক্লাস্টার 21টা আছে। প্রশ্ন যে এরপরে প্রথমেই কথা যে সরকার দিচ্ছে, ব্যবস্থা করে দিয়েছে, কিন্তু প্রতিটি এসএইচজি গ্রুপকে প্রত্যেকটার মধ্যে এই জায়গায় আসতে হবে যে আমি একবারের জন্য এটা লক্ষ্য নয়, আমার ব্যাংক লোন দিচ্ছে, শুরু করেছে আপ টু 20 লাখ টাকা পর্যন্ত আমরা লোন দেওয়ার ব্যবস্থা পরিধান সরকার করেছে।
লোন নেবেন এবং লোনকে সেখানে রিপেমেন্ট করতে হবে। একটা লোন নিল 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা লোন নিল, দেওয়া হলো, সেখানে আরো আস্তে আস্তে 3 লাখ টাকা হবে। 3 লাখ টাকা লোন রিপেমেন্ট করলে 5 লক্ষ টাকা নেওয়া যাবে। 5-এর পরে যদি তারা সঠিকভাবে তাদের এই বিজনেস করতে পারে, সেখানে তারা 10 লক্ষ টাকা নিতে পারে। 10 লক্ষ যদি এরপরে ভালো যদি সেখানে আরো বিজনেস করতে পারে, সেখানে তারা 20 লক্ষ টাকা পর্যন্ত লোন ব্যাংক মারফতে নেওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। স্বল্প সুদের ব্যবস্থা করে দেওয়া হয়েছে।
একটা সময় ছিল যে সময় মহিলারা শুধু ঘরেই থাকত, কিন্তু আজকের সমাজ পরিবর্তন হয়েছে। আজকে প্রত্যেক মহিলারা এসএইচজি গ্রুপের মাধ্যমে বা নানানভাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারছে, যার অন্যতম উদাহরণ এই ধরনের মেলা। প্রধানমন্ত্রীর রূপকল্প বাস্তবায়নের জন্য ইতিমধ্যেই রাজ্যের মহিলাদের মধ্যে স্বনির্ভর গোষ্ঠী গঠন করে লাখপতি দিদি তৈরির পরিকল্পনা নেওয়া হয়েছে। ইতিমধ্যেই রাজ্যে 51,364টি স্বনির্ভর গোষ্ঠী রয়েছে। গোমতী জেলার মোট 7,300টি পরিবার রয়েছে। 7,364টি এসএইচজি দল এই স্বনির্ভর গোষ্ঠীতে যোগ দিয়েছেন। এবারের সরস মেলার থিম হল দিদি লাখপতি ত্রিপুরার অগ্রগতি। এই উপলক্ষে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় অন্যান্য অতিথিদের সঙ্গে গোমতী লাখপতি দিদি দ্বিতীয় সংস্করণের বইয়ের মোড়ক উন্মোচন করেন। ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশন ও district mission management unit এবং গ্রামোন্নয়ন দপ্তরের উদ্যোগে আয়োজিত এবারের মেলায় মোট 69টি স্টল খোলা হয়েছে, যার মধ্যে টিআরএলএম মোট 46টি স্টল, এগ্রিকালচার ও হর্টিকালচারের 15টি স্টল, টিইউএলএম এর 2টি স্টল, বাকি 6টি স্টলে বিভিন্ন ব্যাংক এবং অফিস খোলা হয়েছে। দ্বিতীয় সরস মেলা সমাপ্তি দিন ছিল 3রা ফেব্রুয়ারি। শ্রোতা বন্ধু, এই প্রতিবেদনটি আমাদের পাঠিয়েছেন আমাদের গোমতী জেলার প্রতিনিধি শ্যামসুন্দর দত্ত। সময় কিন্তু বলছে আজকের মতো জেলায় জেলায় অনুষ্ঠানটি এখানেই শেষ করতে হবে। তবে আগামী সপ্তাহে অন্য কোনো জেলার অন্য কোনো ঘটনা বা অন্য কোনো অনুষ্ঠান, অন্য কোনো তথ্য আপনাদের সঙ্গে ভাগ করব। আজ এ পর্যন্তই। নমস্কার।